যারা ভর্তা পছন্দ করেন তাদের জন্য দারুণ মজাদার কিছু ভর্তা রেসিপি নিয়ে এসেছি। একটি রেসিপিতে পাঁচ রকমের ভর্তা থাকবে আর সবগুলো ভর্তাই থাকবে পাটায় বাটা। তো এখানে আমি তৈরি করেছি চেপা শুটকি ভর্তা, বইচা শুটকি ভর্তা, বেগুন ভর্তা, আরও আছে ডাল ভর্তা, আরও আছে মজাদার শিম ভর্তা। আশা করি আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে বরাবরের মতো খুবই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আপনাদের সাথে তো রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। তো আজকের রেসিপি দেখেই বুঝতে পেরেছেন পাঁচ রকমের ভর্তা একই রেসিপিতে থাকছে। তো আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, আর যারা নতুন তাদের জন্য খুবই উপকারে আসবে আজকের এই ভর্তা রেসিপিগুলো। যদি রেসিপিগুলো ভালো লাগে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলেন কথা না বাড়িয়ে কিভাবে খুবই মজাদার এই ভর্তাগুলো তৈরি করেছি তা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি এখানে তৈরি করে নিব চেপা শুটকির ভর্তা। এর জন্য আমি পাঁচ ছয়টা চেপা শুটকি নিয়েছি। তো শুটকিগুলোকে খুব ভালো করে কুসুম গরম পানি দিয়ে তিন চারবার ধুয়ে নিয়েছি। এরপর শুটকিগুলোকে টেলে নিতে হবে। তো এর জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এতে আমি শুটকিগুলোকে টেলে নিয়েছি। তো চেপা শুটকি সবসময় এরকম করে টেলে নেবার পর গলে যায়। তো এরপর আমি পাটায় শুকনো মরিচ নিয়েছি কিছু। তো প্রথমেই শুকনো মরিচগুলোকে বেটে নিচ্ছি। তো শুকনো মরিচগুলো যখন বাটা হয়ে যাবে এরপর আমি এখানে দিয়ে দিব সেই ভেজে রাখা শুটকিগুলোকে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এরপর শুটকিগুলোকেও বেটে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিব পেঁয়াজ, আরও দিয়ে দিয়েছি দুই টুকরো রসুন। চেপা শুটকিতে কিন্তু রসুন দিতে হয়, তো খুব বেশি দেওয়ার দরকার নেই, এক কোয়া বা দুই কোয়া রসুন দিলেই কিন্তু হয়ে যায়। তো পেঁয়াজ আর রসুনের কোয়াটা দিয়ে এরপর খুব ভালো করে সব কিছু একসাথে বেটে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে খুবই মজাদার চেপা শুটকি ভর্তা। মাশাল্লাহ, খুবই সুন্দর একটি কালার এসেছে ভর্তাটির আর খুবই লোভনীয় লাগছে দেখতে। তো এরপর এখানে আমি নিয়েছি সেই বইচা শুটকিগুলোকে। তো শুটকিগুলোকে আবারও সেই ফ্রাই প্যানে দিয়ে একটু টেলে নিতে হবে, প্রায় দুই থেকে আড়াই মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়ামে রেখে শুটকিগুলোকে টেলে নিব, আর খুব বেশি টালার দরকার নেই, তাহলে কিন্তু পুড়ে যাবে। এরপর আমি শুটকিগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছি, যেহেতু একটু বালু বালু থাকে, তো পানিতে ভিজিয়ে এরপর আমি এখানে শুকনো মরিচ বেটে নিচ্ছি আবারও পাটায়। আর এর মধ্যে কিন্তু আমি শুটকিগুলোকে খুব ভালো করে ধুয়েও নিয়েছি। তো শুকনো মরিচগুলোকে প্রথমেই বেটে নিব মিহি করে, এরপর সেই ধুয়ে পরিষ্কার করে রাখা আর টেলে রাখা বইচা শুটকিগুলোকে এখানে দিয়ে দিব।
যে কোনো শুটকি কিন্তু খুব ভালো করে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিতে হয়। তো এরপর আমি এখানে সেই টেলে রাখা শুটকিগুলোকে দিয়ে দিয়ে দিয়েছি। তো সাথে একটু পরিমাণ লবণও দিয়ে দিয়েছি। তো এরপর খুব ভালো করে এগুলোকে বেটে নিতে হবে। আর বইচা শুটকি ভর্তা তৈরি করার সময় কিন্তু শুটকিগুলোকে একেবারেই মিহি করার দরকার নেই, একটু আধা আধা থাকলেই খেতে ভালো লাগে। তো এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি বেশ কিছু ধনিয়া পাতা কুচি। তো বইচা শুটকিতে কিন্তু ধনিয়া পাতা দিলে খুবই ভালো লাগে খেতে। তো বিশেষ করে ধনিয়া পাতার এই সিজন থাকতেই বেশি করে ধনিয়া পাতা দিয়ে বইচা শুটকির ভর্তাটা তৈরি করলে খুবই মজা লাগে খেতে। গরম গরম ভাতের সাথে তো বিশেষ করে এই ভর্তার কোনোই তুলনা হয় না। তো ভর্তাটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। আমি আরেকবার করে বেটে নিচ্ছি, আর খুব বেশি মিহি করার দরকার নেই এই ভর্তাটির। তো ভর্তাটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালার কিন্তু ভর্তাটির এসেছে। এরপর আমি তৈরি করে নিব শিম ভর্তা। তো এর জন্য এখানে আমি কিছু শিম নিয়েছি। শিমগুলোকে খুব ভালো করে বেছে এরপর মাঝখান থেকে এরকম করে কেটে সিদ্ধ করে নিচ্ছি। আর একটু পরিমাণ লবণও দিয়ে দিয়েছি। শিম সিদ্ধ করার সময় কিন্তু কোনো পরিমাণ পানি রাখা যাবে না, একটু পোড়া পোড়া করে শিমগুলোকে সিদ্ধ করে নিলে ভর্তাটি কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর শিম সিদ্ধর মধ্যে যদি মানে সিদ্ধ করা শিমের মধ্যে যদি পানি থাকে তাহলে কিন্তু ভর্তাটি খেতে ভালো লাগে না। তো সেমভাবে আমি আবারও সেই শুকনো মরিচগুলোকে বেটে নিয়েছি। আমি আমার পরিমাণ মতো মরিচ দিয়ে দিয়েছি, কম বেশি আপনারা দিয়ে নেবেন। ঝাল যদি বেশি খান বেশি দিবেন, ঝাল কম খেলে কম দিবেন। তো মরিচটা বেটে নেবার পর এখানে আমি দিয়ে দিয়েছি সেই সিদ্ধ করা শিম। তো শিমগুলোকে বেটে এরপর এখানে পরিমাণ মতো পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। বিশেষ করে আমরা কিন্তু শিমের ভর্তা হাতে মেখেই খাই, তবে আপনারা পাটায় এইভাবে শিম ভর্তা তৈরি করবেন, খেতে খুবই ভালো লাগে। আর এখন যেহেতু শিমের মধ্যে মানে লাস্ট পর্যায়ে শিমের মধ্যে কিন্তু বিচি হয়ে যায়, তো বিচিওয়ালা শিম দিয়ে এরকম ভর্তা তৈরি করলে পাটায় বেটে জাস্ট অসাধারণ লাগে খেতে। অবশ্যই আপনারা একবার হলেও পাটায় বেটে বিচিওয়ালা শিমের ভর্তা তৈরি করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। আর ধনিয়া পাতাটাও একটু বেশি করে দিবেন, খুবই ভালো লাগবে। তো অলরেডি শিমের ভর্তাটিও কিন্তু তৈরি হয়ে গিয়েছে মাশাআল্লাহ।
খুবই সুন্দর লাগছে, লোভনীয় লাগছে, দেখতেই পারছেন আপনারা। তো এরপর এখানে আমি ডাল ভর্তা তৈরি করব। তো এর জন্য আমি এক কাপ পরিমাণ ডাল খুব ভালো করে ধুয়ে এরপর এখানে আমি পানি দিয়ে দিয়েছি। এক কাপ পরিমাণ ডালে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। তো পানিটা দিয়ে এবার আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে ডালগুলোকে সেদ্ধ করে নিব। তো এখানে আমি পরিমাণ মতো লবণও কিন্তু দিয়ে দিয়েছি। তো ডালটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে, খুব বেশি গলেও যায়নি, আবার ডালগুলো কিন্তু খুব বেশি আস্তও নেই, এটা আপনার স্ক্রিনে দেখতেই পেরেছেন। তো ডাল ডাল ভর্তা তৈরি করার জন্য আমি এখানে শুকনো মরিচ টেলে নিয়েছি, কারণ ডাল ভর্তা আর বেগুন ভর্তাতে আমরা শুকনো মরিচটা টেলেই দেই, এটা আসলে সকলেই কিন্তু টেলেই তৈরি করেন। তো বেশ কিছু পেঁয়াজ কুচি এখানে আমি নিয়েছি। এরপর চার পাঁচটা শুকনো মরিচ আমি এরকম হাতের সাহায্যে প্রথমে ভেঙে নিয়েছিলাম। তো এরপর আমি এগুলোকে পাটায় একটু বেটে নিব। খুব বেশি মিহি করার দরকার নেই, হাতে যদি একটু ডলাডলি করি তাহলে হয়তো আমার হাতগুলো জ্বলতো। তো সেজন্য আমি একটু পাটায় এরকম করে আধা আধা করে এগুলোকে বেটে নিচ্ছি। আসলে এটা কিন্তু আপনারা হাতের সাহায্যে ডলেও করতে পারি, তবে আমি যেহেতু পাটাতে ভর্তা বানাচ্ছি তো ভাবলাম তো হাতে না ডলে পাটায় একটু বেটে নেই। তো এরপর আমি সেই সিদ্ধ করা ডালগুলোকে এখানে দিয়ে পাটা এরকম পুঁতা দিয়ে ডালগুলোকেও কিন্তু একটু বেটে দিয়েছি, খুব বেশি মিহি কিন্তু করিনি, দেখতেই পারছেন। তো এরপর আমি এখানে বেশ কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। সব ভর্তাতেই কিন্তু ধনিয়া পাতা কুচি দিলে মাশাআল্লাহ খুব ভালো লাগে খেতে। তো এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো লবণটা দিয়ে আর ধনিয়া পাতাটা দিয়ে এরপর আমি আবারও একটু পরিমাণ বেটে নিচ্ছি। আবারও বলছি, এটা কিন্তু জাস্ট আমি একটু পরিমাণ বেটে নিয়েছি। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ ডালের কালারটা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়। এইভাবে আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো এরপর আমি আপনাদেরকে বেগুন ভর্তা তৈরি করে দেখাবো। তো এর জন্য আমি বড় সাইজের একটা বেগুন নিয়েছি। খুব ভালো করে আমি বেগুনটাকে ধুয়ে একটু পরিমাণ সরিষার তেল এই বেগুনের গায়ে লাগিয়ে দিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে বেগুনটাকে আমি মাঝখান থেকে এরকম করে একটু একটু করে কেচে দিয়েছি। তো এরপর এই বেগুনটাকে আমি চুলায় পুড়িয়ে নিব। তো বেগুন পুড়িয়ে ভর্তা কে কে খান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, খুবই ভালো কিন্তু লাগে খেতে। তো বেগুনটাকে আমি খুব সুন্দর করে পুড়িয়ে নিয়েছি, বেগুনটা কিন্তু মাশাআল্লাহ সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর বেগুনের এই পোড়া খোসাগুলো আমি খুব সুন্দর করে এরকম করে উঠিয়ে ফেলে দিব। এই খোসা কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু ভর্তাটি খেতে ভালো লাগবে না।
এরপর বেগুনটাকেও আমি খুব ভালো করে চেক করে নিয়েছি, দেখেছি ভিতরে কোনো পোকা টোকা আছে কি না। তো এরপর আমি বেশ কিছু পেঁয়াজ কুচি এখানে নিয়েছি। তো আবারও সেই ভেজে রাখা শুকনো মরিচগুলোকে হাতের সাহায্যে ভেঙে এরপর এখানে একটু পরিমাণ লবণ দিয়ে একটু হাতের সাহায্যে আমি কচলিয়ে নিয়েছি। এরপর সেই বেগুনটাকেও আমি আবারও হাতের সাহায্যে কচলিয়ে নিয়েছি, কিছু ধনিয়া পাতা কুচিও দিয়ে দিয়েছি। তো এরপর আমি পাটাতে শুধু একটু পরিমাণ আলতো হাতে এরকম করে ডলে দিলেই কিন্তু ভর্তাটি মশলা তৈরি হয়ে যাবে। এটা আপনারা পাটা পুতায় না করলে হাতের সাহায্য করতে পারেন, তবে পাটায় বাটা যে কোনো ভর্তায় কিন্তু অন্য রকমের একটি স্বাদ, এটা কিন্তু আপনারা কম বেশি সকলেই জানেন। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন বেগুন ভর্তাটি কতটা লোভনীয় লাগছে আর খেতেও অসাধারণ হয়েছিল। আশা করি আজকের এই ভর্তা রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি প্লিজ একটি লাইক দিবেন আর আমার পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।